লাইভে আসিনি, অনেকদিন পরে লাইভে আসলাম। প্রচুর রোদ, চেয়ার ভিতরে বসে আছি গ্রামের বাড়িতে। এই যে দেখেন গ্রামের বাড়ি, পিছনে বাঁশের খুব। গোসল করবো, গোসল করে ফিরে এসে তারপর লাইভে আসবো। এই দুনিয়ার মায়া তুমি কেন ছাড়তে পারো না, তোলার মতো উড়ে যাবে কিছুই তো আর হবে না। লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইভটা সবাই শেয়ার করে দেন।
মানুষ তো বেশি করে করে।
হ্যাঁ, আজকাল গেছি মোটরসাইকেল, তোমার যখন গেছো মিটিং এ গেছো, যখন মিটিং এ গেছো তখন আমি কাজ করা শুরু করছি। তখন ফ্রি থাকি তখনই কিছু ভিডিও বানাই, ভিডিও বানাই না, ভিডিওতে ভিউ হয় না, লাইক হয় না, কমেন্ট হয় না। আমরা তো জীবনে ফেমাস হতেই পারবো না। আল্লাহু আল্লাহ ক্যা করো মুশকিল করো দুনিয়া पैदा জর নূরে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
শোনা কোদাল দাঁড়িয়ে তো দুই গাছের বাবা মানে এবারে আনতে দেবো না, যা।
আহ
টিপতে বান্ধি যা।
কোদাল্লা
আর আছে গাও টিপতে বান্ধি যা।
তা কোদাল্লা সর আর ওই যে গুয়া গাছের ডিব্বা মানে পাঞ্জা রাখবো তো নানি বেতে কোদাল নিলাম।
দুই গাছটা একবারে বাদা আসছে, বাদা আবার আসছে, বাদা গেলে ইয়ে যাবো যা আনগে তো। তাহলে গরম।
হইতে তোমরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গো তোমার দর্শন আমার মিটাও মনের বাসনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একটু সবাই শেয়ার করুন, সবাই শেয়ার করুন। তোমার দর্শন আমার মেটাও মনের বাসনা, ইয়া রাসূলুল্লাহ।
তাড়াতাড়ি আর আসে না।
তোমার দয়ায়
কারণ হয় না। গেছে।
আমার মনে।